ভাইরালে আজকের এই যে গঙ্গাধর কয়াল তার বাড়ির সামনে বিক্ষোভ দেখিয়েছে বিজেপি কর্মী সমর্থকরা, কি বলবেন এটা নিয়ে?
দেখুন, এটা টিএমসির একটা চাল। এটা গঙ্গাধর কয়াল তো ভারতীয় জনতা পার্টির সদস্য, আর টিএমসি পার্টি এরকম একটা মিথ্যে একটা ফেক তো নিউজ দেখালে তো অবশ্যই সাধারণ মানুষ ক্ষেপিত হবে। এটা এরা পুরোপুরিভাবে টিএমসি পার্টির চাল। এখানে আমাদের কিছু বলার নেই। টিএমসি পার্টি প্রত্যেকটা জায়গায় এরকম বিক্ষোভ দেখাচ্ছে, মানুষের ওপরে অত্যাচার থেকে শুরু করে নিয়ে। এটা ওনারা হেরে যাবে এই ভয়ে ওনারা প্রথম থেকেই দেখুন, যেখান থেকে করে আজকের এই ভারতীয় জনতা পার্টির জয় জয়কার শুরু হয়ে গেছে, সেখান থেকে করে ওনারা এই ফেক নিউজগুলো চালাচ্ছে। যে কোনো কিছু ওরা বিনিময়ে ভারতীয় জনতা পার্টির ক্ষতি করার চিন্তায় ঘুরছে। তো এটা এ নিয়ে আমার কিছু বলার নেই। এটা তৃণমূলের কাজ, তৃণমূল করছে। ওনাদের ফেক একটা ভিডিও বানিয়ে এটা এডিট করে।
কিন্তু উনি তো স্বীকার করলেন যে না, এটা ওনার বক্তব্য, সেটা উনি স্বীকারও করেছেন।
দেখুন, ওনার বাড়িতে দেখুন তৃণমূলের গুন্ডারা আজকের বলে নয়, তৃণমূলের গুন্ডাদের অত্যাচার আমরা সহ্য করেছি, আমরা জানি। দেখুন, ওনার বাড়িতে হয়তো বউ বাচ্চাকে হয়তো মাথায় বন্দুক ঠেকিয়ে ওনাকে মিথ্যে বলিয়েছেন, এটা তো স্বাভাবিক ব্যাপার, এটা হয়ে আসছে, এটা তৃণমূলের গুন্ডা বাহিনীরা করছে।
এরকম এই যে বন্দুক ঠেকানোর কথাটা, এটা কি আপনার সঙ্গে বলেছে?
দেখুন, না বললেও এটা হয়ে এসেছে, আমরা নিজের চোখে দেখেছি, আমাদের বাড়িতে হয়েছে, এটা প্রত্যেকটা সন্দেশখালী মানুষের হয়েছে। তা আমাদের এখানে আর তৃণমূল পার্টি যাই করুক আমাদেরকে বিশ্বাস করাতে পারবে না, কারণ এটা তৃণমূলের কাজ ছিলেন এনা, ওনাদের একটা চক্রান্ত, এটাই সত্যি।
ওনার সঙ্গে আরো এক নির্যাতিতা মহিলাও বলেছেন যে না, এটা তিনিও স্বীকার করেছেন যে এই ধরনের ঘটনা।
দেখুন, কোন মহিলা কি বলেছে আমার জানার দরকার নেই, আমি যেটুকু জানি আপনাদেরকে বলে দিয়েছি।
অপারেশন সামনে এসেছে, সেখানে তোমার বাবাকে বারবার দেখা যাচ্ছে যে একটা যোগ সাজসের ব্যাপার বলা হচ্ছে, তো তারপরে তোমরা কেমনভাবে আছো, অর্থাৎ তোমাদের কোনো সমস্যার সম্মুখীন হতে হচ্ছে কি?
হুম হুম। আমাদের নিরাপত্তার একটা সমস্যা হচ্ছে। এবার ওখানে যে ভিডিওটা দেখানো হয়েছিল ওটা সম্পূর্ণ মিথ্যে এবং বাবার ছবির উপরে সম্পূর্ণ একটা মাস্টার এডিট করা হয়েছিল। ওখানে পুরো কথাগুলো সাজিয়ে সাজিয়ে বসানো হয়েছিল। এইবার আমি চাইছি যে সত্য সামনে আসুক। বাবা গেছে সিবিআই দপ্তরে, সিবিআইয়ের কাছে অভিযোগ করতে, সত্যটা সামনে আসুক, সবার সামনে আসুক, তৃণমূলের মুখোশ খুলে যাক। এবার আমরা বর্তমানে নিরাপত্তাহীনতায় ভুগছি। এখানে যখন তখন আবারও ষড়যন্ত্র হতে পারে, আবারও আমাদের কোনো না কোনোভাবে ক্ষতি করতে পারে। এমন হলো যে আমাদের বাড়িতে আবার কোনোভাবে ষড়যন্ত্র করে অস্ত্র রেখে গেল, সেখানে আমাদের আবার পুনরায় মিথ্যা ফাঁসি দিতে পারে। এমনকি আমাদের মার্ডার করে রেখে গেলেও কিছু করার নেই, আমাদের মার্ডার করে রেখে গিয়েও সেটা বিজেপির উপরে চাপিয়ে দিতে পারে সেই দোষটা। ওই জন্য আমরা চাইছি যে সত্য সামনে আসুক এবং আমাদের সঠিকভাবে নিরাপত্তা দেওয়া হোক, যাতে আমার বাবা মাথা উঁচু করে আবার ফিরে আসে, আবার বাবা মাথা উঁচু করে সেইভাবে আবার আন্দোলনের সঙ্গে যোগ দেবে। উনি গেছেন সিবিআই দপ্তরে, অভিযোগ করতে। এবার আমরা তবুও আশঙ্কা করছি আরও বড় ষড়যন্ত্র করার পরিকল্পনা করছে তৃণমূল।
তোমার নাম?
আমার নাম জ্যোতির্ময় কয়াল। আমি আন্দাজ করছি যে তৃণমূল আরও বড় ষড়যন্ত্র করার এখানে প্ল্যান করছে আমাদের বিরুদ্ধে। আবার এমন হয় আমাদের মার্ডার করেও, যদি আমাদের মার্ডারও করে দেয় এরকমও আশঙ্কা করছি, আমাদের মার্ডার করেও বিজেপির উপরে দোষ চাপিয়ে দেবে।